আগের ভিডিওতে কঙ্কালীতলা মন্দিরের ফুল ডিটেলস তোমাদের সাথে শেয়ার করেছি। আমরা শান্তিনিকেতনের প্রথম দিন গিয়েছিলাম সোনাঝুরি হাট, আর দ্বিতীয় দিন প্রথমেই গিয়েছিলাম কঙ্কালীতলা মন্দির। কঙ্কালীতলা মন্দির থেকে আমরা এখন ফিরছি। যেহেতু পুজো দিয়েছিলাম সেই জন্য সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই রাস্তাতেই একটা হোটেলে আমরা খাওয়ার জন্য দাঁড়িয়ে গিয়েছিলাম। হোটেলটার নাম ছিল 16 আনা বাঙালি হেসেল। এই হোটেলে খুব সুন্দর বাঙালিয়ানা ছোঁয়া রয়েছে। হোটেলটা দেখতেই পাচ্ছ বাইরে থেকে কতটা সুন্দর, আর ভেতরে ঢোকার পথেই ছিল অনেক গাছপালা আর চারিদিকে অনেক সবুজের ছোঁয়া। প্রথমেই ঢুকতে দেখলে কি সুন্দর একটা অ্যাডিনিয়ামের গাছ হয়েছে। আর এইটা হচ্ছে হোটেলের ভেতরটা। হোটেলের প্রত্যেকটা ফার্নিচারই ছিল কাঠের তৈরি, আর বাইরেটা একদম ফার্ম হাউসের মতো সুন্দর করে অনেক গাছপালা দিয়ে সাজানো। আর জানলাগুলো তো দেখতেই পাচ্ছ কি সুন্দর আলপনা দিয়ে সাজানো। এখানে আসলেই নিমেষের মধ্যেই তোমার মনটা একটু ভালো হয়ে যাবে। জানলা দিয়ে বাইরের ভিউটাও ছিল অসাধারণ সুন্দর। আর এখানে আমরা অনেক ফটো আর ভিডিও শ্যুটও করে নিয়েছি। তারপরে আমাদের খাবার চলে এসেছিলো। আমরা ব্রেকফাস্টে নিয়েছিলাম কড়াইশুটির কচুরি, সঙ্গে দিয়েছিল আলু আর ছোলা দিয়ে একটা তরকারি, আর ছিল মিহিদানা। খাবারের টেস্ট সত্যিই খুব ভালো ছিল। তোমরা যদি চাও এখানে এসে ব্রেকফাস্ট সেরে নিতে পারো তোমাদের। এরপরে আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন। তোমরা চাইলে কঙ্কালীতলা মন্দিরের বাইরেও অনেক দোকান আছে, সেখানেও তোমাদের ব্রেকফাস্টটা সেরে নিতে পারো। আর এই যে ফটোশ্যুট করার জন্য দেখেছো তো ভিউটা কত সুন্দর, বাইরে একটা সুন্দর দোলনাও ছিল। এরপর আমরা ঘুরে দেখেছিলাম বিশ্বভারতীর ক্যাম্পাস।
দিকে যে বট গাছটা দেখছো, ওটার নাম হচ্ছে তিন পাহাড়ি বট গাছ। তিন পাহাড়ি, ওই যে তিন পাহাড়ি নাম দেওয়া হয়েছিল মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মানে রবি ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যখন প্রথম এখানে আসেন না, তখন এখানে একটা পুকুর কাটা করেছিলেন। ওই যে উঁচু ঢিপটা দেখছেন, তার নিচে হচ্ছে পুকুর ছিল। ওই পুকুরে মাটিটা তিনটে ধাপে রেখে এই বট গাছটাকে কোপায় পোতা হয়, তাই এটার নাম দিয়েছিলেন তিন পাহাড়ি বট গাছ। ওই বট গাছের গোড়ার মাটিগুলো নিয়ে আবার ওই পুকুরটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপরে এই পাথরের তিনটে ধাপ করে দেওয়া হয়। এই বট গাছের ছবিটা সহজপাঠ বইয়ে প্রথম পৃষ্ঠাতে দেওয়া আছে। সহজপাঠ যে বাচ্চাদের বই, সহজপাঠ বইয়ে প্রথম পৃষ্ঠাতেই দেওয়া আছে।
বিশ্বভারতীর ক্যাম্পাসের কিছু বিখ্যাত জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যেই টোটোর সাথে যাবে ওনারাই তোমাকে পুরোটা গাইড করে দেবে। তোমরা একদম ট্যুর প্যাকেজও নিতে পারো, বা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কোন কোন জায়গা তোমরা যেতে চাও সেই রকম বললে ওনারা তোমাদের সাথে সেইভাবে কথা বলে নেবেন। আমরা এরপরে চলে গেছিলাম সৃজনী শিল্পগ্রামে। এখানে তোমরা অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে। তোমরা যদি সোনাঝুরি হাটে কোনো কারণে ঠিকঠাক কেনাকাটা না করতে পারো, তাহলে এখানে এসেও তোমাদের পছন্দ মতো জিনিসপত্র নিয়ে নিতে পারো। এখানে ছেলেদের টি শার্ট, ব্যাগ, শাড়ি, কাঁথা স্টিচের কালেকশন, হ্যান্ডমেড জুয়েলারি সব কিছুই পেয়ে যাবে। আর তার সাথে ঘর সাজানোরও অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে। তবে সোনাঝুরি হাটের থেকে সৃজনী শিল্পগ্রামে একই রকম কালেকশন হলেও দামের প্রায় অনেকটাই ফারাক। এখানে তোমরা বার্গেন করে অনেক কম প্রাইসের মধ্যেই সমস্ত জিনিসগুলো পেয়ে যাবে, যেখানে সোনাঝুরি হাটে বার্গেনিং করলেও দাম খুব একটা কমাতে চায় না। আমরা যেহেতু প্রথমবার গেছিলাম, তাই সোনাঝুরি হাটে মোটামুটি সব কেনাকাটাগুলো করে ফেলেছিলাম। কিন্তু পরে সৃজনী শিল্পগ্রামে এসে দেখি একই জিনিসের এখানে প্রায় অনেকটাই বার্গেন করে কমিয়ে জিনিসপত্র কেনা যাবে।